আমাদের আশা আছে, কিন্তু আমাদের মুসলিম ভাই ফিলিস্তিনে যারা আছে, তারা রোজা অবস্থায় দুনিয়া থেকে ফিরে যাচ্ছে, তাদেরকে ইফতার করার সেই সুযোগটুকু হচ্ছে না। তাদের সাহারি হয় বোমার মাধ্যমে, আর তাদের ইফতারি হয় বুলেটের মাধ্যমে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। জাতিসংঘকে স্পষ্ট ভাষায় বলতে চাই যে অতি দ্রুত আপনি এই গণহত্যা বন্ধ করেন, না হয় গোটা দুনিয়ার মুসলিম এমন ভাবে ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে অ্যাকশন নিবে, তখন জাতিসংঘ এখানে ব্যর্থ হবে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভান্ডারিয়া উপজেলা শাখার সাংগঠনিক সভাপতি এইচ এম শফিক মিরাজ।
আমরা এখানে ঐক্যবদ্ধভাবে বিশ্বের মুসলিমকে সজাগ করার জন্য ভান্ডারিয়ায় ঐক্যবদ্ধ হয়েছি। আমরা ভারত সহ ইসরায়েল যারাই মুসলমানদের বিপক্ষে অবস্থান নিয়েছে, আমরা তাদের কর্ণকুহরে একটা কথা জানিয়ে দিতে চাই, সারা বিশ্বের মুসলমান যখন জাগ্রত হবে, তোমরা তোমাদের কামান বুলেট দেখিয়ে মুসলমানকে দাবিয়ে রাখতে পারবে না। আমি ভান্ডারিয়ার সকল ধর্মপ্রাণ মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে দ্বীনের পক্ষে ইমানি চেতনাকে শক্তিশালী করে যখন ডাক আসবে, আমরা সকলে ঝাঁপিয়ে পড়ব। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসেন জনাব আলহাজ বাদশাহ জমাদ্দার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, দুদিন আগে যে বর্বরোচিত হত্যা, ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের নিরীহ মুসলমানের উপর যে আক্রমণ করেছেন, আমাদের প্রত্যেকের ঘরে সন্তান আছেন, যে বাচ্চাদের যে খুন করেছে, আমাদের শিহরিত হয়েছে, আমাদের গার ভিতরে পশম লাল হয়ে গেছে। আমরা চাচ্ছি, বাংলাদেশ গভর্নমেন্টকে বলবো, আপনারা সোচ্চার হন, বিশ্ববাসী মুসলমান সোচ্চার হন। যদি অত্যাচার বন্ধ না করে, যদি ওরা কুকুরের মতো স্বভাব বন্ধ না করে, তা আমরা এমন প্রতিরোধ করে গড়ে তুলবো, সারা বাংলার মুসলমান নিয়ে এমন আন্দোলন করবো যে আন্দোলনে এই ইহুদি রাষ্ট্র তছনছ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আগামী দিনের আন্দোলনের ডাক দিয়েছি, যদি শীঘ্রই, অতি শীঘ্র যদি এই যুদ্ধ বন্ধ না করে, এই অত্যাচার বন্ধ না করে, সারা বাংলার মুসলমান নিয়ে সারা ভান্ডারিয়ার আন্দোলন শুরু করে তুলবো। আপনারা প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।